নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নৃতায় কৃপা প্রদায়িনী গৌর কথা দামদায় নাগর গ্রাম তারিণী। হরে কৃষ্ণ। সমবেত গুরু মহারাজের অত্যন্ত শুদ্ধ এবং গুরু মহারাজের কৃপা অনুরাগী সব বৈষ্ণব ভক্তদের চরণে প্রণতি জ্ঞাপন করছি। আসলে আমার বলার মতো তেমন কোনো যোগ্যতা নেই, কিন্তু আপনাদের করুণা যদি হয়, রঙ্গনারায়ণ দিদি আছেন বিশেষভাবে, আমি করুণা ভিক্ষা চাচ্ছি এবং আপনাদের সবার কাছে আমি ভিক্ষা চাচ্ছি যেন আমি যেন গুরুদেবের কৃপা কথা যেন কিছু হলে বলতে পারি। হ্যাঁ, তো গুরুদেবের কথা কেন বলতে পারবো?
হরি বল।
যাতে আমার নিজের পিউরিফিকেশন হয়, আমার নিজের শুদ্ধিকরণ হয়। হ্যাঁ, আপনাদের শোনানোর জন্য না, কারণ আমার কোনো যোগ্যতা নেই গুরু মহারাজের কথা বলার। তো গুরু মহারাজ হচ্ছেন ভগবানের শুদ্ধ প্রতিনিধি। তিনি কেন আসেন? এই পতিত জীবাত্মাদের উদ্ধার করার জন্য। আমার মতো জীব পতিত, হ্যাঁ, ওনাদের, আপনারা পতিত না, আমি পতিত বলেই গুরু মহারাজ আসছেন। হ্যাঁ, তো গুরু মহারাজ বলতেছেন যে একটা শিষ্য যদি পতিত হয় তাহলে আমি আবার আসবো। তো আমি পতিত বলেই মনে হয় গুরু মহারাজ আসছেন, আমার এইরকম অনুভূতি। যাই হোক, তো গুরু মহারাজের মানে আমার তেমন কোনো লীলা মনে হচ্ছে না, কিন্তু গুরু মহারাজের যখন আমি ফার্স্টে আমি দুই হাজার সাতে দেখছিলাম রঙ্গায়ন দিদি, প্রেম কাদম্বিনী মাতাজি, তখন আমরা প্রায় নাইন টেন এরকম ছিলাম। তখন আমরা তখন আমরা অনেক চঞ্চল ছিলাম, মানে আমাদের খেলা ছোটো মানে একটু খেলাধুলার প্রবণতাটা তখন ছিল। তো সারা মন্দির আমরা দৌড়াদৌড়ি করতাম। হ্যাঁ, তো গুরু মহারাজ মানে সেই বিশাল কালচক্র প্রভু আসতেছেন, তো কালচক্র প্রভুকে বলতেছেন এরকম এরকম কি জানি বলতেছেন, আমরা কিছু বুঝতেছি না, কিন্তু গুরু মহারাজ অনেক সুন্দরভাবে কথোপকথন করতেছেন। গুরু মহারাজ সেই বিশাল, তখন মানে গুরু মহারাজ তখন পুরা দমে সুস্থ, হ্যাঁ, তখন তো অসুস্থ লীলা ছিলেন না তিনি। তখন আমরা দেখতাম গুরু মহারাজ ওনাদের একজন একজন করে ডাকতেছেন, দিদিদের দীক্ষা দিচ্ছেন, দেবশ্রী প্রভু ছিলেন। তারপর যাই হোক দুই হাজার সাত দুই হাজার আটের সাফারি প্রোগ্রাম হলো, হ্যাঁ দুই হাজার আটে আমরা হ্যাঁ দিদিরা দীক্ষা নিয়ে নিছেন, এখন আমরা দীক্ষা নিব। মানে আমাদের একটা মানে তেমন কোনো ইয়ে নেই, শুদ্ধ ইয়ে নেই, কিন্তু আমরা গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিব। গুরু মহারাজ হচ্ছেন আমাদের গুরুদেব, আমরা এইরকমই মানে ইয়ে করতাম। তখন আমরা একটা এখানে আমাদের এই শাহপরানের এই এলাকায় আমাদের একটা গ্রুপ ছিল, তখন আমরা ছিলাম নন্দিনী, প্রেম কাদম্বিনী, স্বরূপিনী, তুঙ্গ, তারপর হচ্ছে প্রিয় সখী, হ্যাঁ আমরা সবাই একটা গ্রুপ ছিলাম। তো ওই গ্রুপে আমাদের একটাই ইয়ে ছিল না, গুরু মহারাজের কাছ থেকে আমরা দীক্ষা নিব, দুই হাজার আটেই দীক্ষা নিব। তো কিভাবে নিব? আমাদের বাসায় তো অনেক রেস্ট্রিকশন, না কেউ দিকে ISKCON এর কোনো দীক্ষা নেওয়া যাবে না, ISKCON এর কোনো দীক্ষা হবে না। বিশেষ করে তো আমার ফ্যামিলিতে বি আরো বেশি এটা ইয়ে ছিল, প্রতিবন্ধকতা ছিল। যাই হোক, তো তখন কিভাবে গুরু মহারাজের দীক্ষা নেওয়া যায়, তখন মানে যে না যে যেভাবে হোক চুরি করে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, দীক্ষা নিব দুই হাজার আটে। তো সাফারি প্রোগ্রামে দীক্ষা দেওয়ার একটা প্রোগ্রাম ছিল, বাট তখন ইয়ে হয় নাই, মানে গুরু মহারাজ দীক্ষা দেন নাই।
তখন আমরা মনে মনে একটু আমাদের খারাপ লাগছিল যে গুরু মহারাজ দীক্ষা দিলেন না। তখন ওই দুই হাজার আটের যে আটের যে সাফারি প্রোগ্রামের যে প্রতি প্রতিবেদনগুলো, নিউজগুলো, এগুলো কিন্তু একটা পত্রিকায় ছাপানো হয়েছিল।
আমার পুরো নাম বৃন্দারানী, সুপ্রিয়া বৃন্দারানী দেবী দাস।
আর ওই পত্রিকায় গুরু মহারাজ সামনে ছিলেন, আর আমরা যে শাহপরানের এই এলাকার যারা মেয়েরা ছিলাম সবাই আমরা গুরু মহারাজের পিছনে।
তুমি একটু বললে তো ভালো, বলার মাধ্যমে কৃপা হবে, বুঝছো না?
আমি বলি গুরু মহারাজ কত কৃপাময়, গুরু মহারাজ আমাদের দীক্ষা দিলেন না, কিন্তু গুরু মহারাজের সাথে আমাদের একটা পিকচার, হ্যাঁ, এটা কোন পত্রিকায় আমার মনে নেই, তখন হচ্ছে গিয়ে এটা মানে আমাদের একটা হ্যাঁ এটা মানে একদম বাস ইয়ে হয়ে গেছে, প্রচারিত হয়ে গেছে যে এরা তো দীক্ষা নিয়ে নিছে, দুই হাজার আটে দীক্ষা নিয়ে নিছে।
তুমি যেভাবে দীক্ষা নিলে এইভাবে একটু বলবো। আচ্ছা, যা মনে আসে। বাবা জনপ্রিয় হয়ে গেছে। হ্যাঁ,
তখন আমাদের একটা দাদা ছিল, ওই আমাদের বোনের জামাই, তো উনি আমার আবার বড় দাদাকে বলছে এ এরা তো দীক্ষা নিছে, পত্রিকায় ওদের ছবি বের হয়েছে, হ্যাঁ হ্যাঁ এই অবস্থা।
ধরো ধরো,
তখন তো মানে আমাদের ঘরে মোটামুটি বোকাজোকা, মানে মন্দিরে গেলে একটা বোকাজোকা খেতে হইতো, লুকোচুরি করে যেতে হতো, অনেক মানে ইয়ে প্রতিবন্ধকতা। যাই হোক, তো আমার মনে হয় এখানে সবাই একটা বলার মতো আগ্রহ আছে, আমি সবার চেহারার প্রতি মানে প্রিয় সখী বলেন, নন্দিনী বলেন, আমি আমার কিন্তু আরো বলতে ইচ্ছে করতেছে, কিন্তু আমি আশা রাখি আপনাদের যদি সঙ্গ পাই বা আপনাদের এইরকম প্রোগ্রামে আসার সুযোগ হয় তাহলে আমি আরো বলবো, আমার বলার ইচ্ছা হচ্ছে, কারণ গুরু মহারাজের কথা বলার মাধ্যমেই আমার কৃপা লাভ হবে, কারণ আমার তো কোনো যোগ্যতাই নেই।
বলুন বলুন।
হরে কৃষ্ণ, সবার চরণে প্রণাম।
একটা অন্তত লীলা বলুন গুরু মহারাজের সাথে, আপনার যদি কোনো অনুভূতি থাকে।
এটি ঠাকুর।
আচ্ছা ঠিক আছে মাতাজিকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে এই করার জন্য। তা আমাদের মধ্যে আরেকজন আসছেন, হ্যাঁ অতিথি, অতিথি বলতে আমাদের গুরু বোন সুপ্রিয়া বৃন্দারানী মাতাজি। তা আসলে মাতাজির সাথে আগে কোনো পরিচয় নেই, কিন্তু মাতাজিকে বলবো কিছু, যেহেতু আমাদের সবারই পিতা হচ্ছেন, আমরা হচ্ছি উনার সন্তান, তো সেই হিসাবে আপনি তো আমাদের বোন ভাই, আমরা ভাই বোন সবার পরিচয় হয়েছে আজকে, আপনাকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি। আর যদি আপনি কিছু বলেন আমরা খুব খুশি হব।
হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আসলে আমার কোনো যোগ্যতা নেই গুরু মহারাজ সম্পর্কে কিছু বলার। আমার যে কিভাবে দীক্ষা হয়ে, দুই হাজার বাইশ সালে আমার দীক্ষা হয়েছে, তো কিভাবে যে দীক্ষা হয়েছে, হ্যাঁ না দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন তো কিভাবে যে দীক্ষা হয়েছে আমি বলতে পারি না।
প্রথম দিন না দ্বিতীয় দিন?
আমার কোনো যোগ্যতাই নেই মানে এই গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নেয়ার। প্রথম আমি দর্শন করেছিলাম ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে। ওনার কথোপকথন শুনে আমার এত ভালো লেগেছে, ওনার কথা, ওনার ভজন, মানে ওনার পদ, মানে হাঁটা, মানে সব কিছু, সব কিছু এভরিথিং ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আমার সব কিছু ভালো লেগেছে। পরে আমি গুরু মহারাজের দর্শন করলাম তখন সিলেটে না ঢাকায়, সালটা মনে নেই আমার। তো আমি গুরু মহারাজ যে যখন আমি স্টেজে, গুরু মহারাজ স্টেজে উঠবে, তো আমি স্টেজের সামনে দাঁড়ানো ছিলাম, যা মনে মনে চিন্তা করতেছিলাম করতেছিলাম আর কি যে গুরু মহারাজকে দর্শন করতে পারবো কি না।
পরে মানে মনে মনে প্রণাম মন্ত্র বলতেছিলাম আর আশা করছিলাম যে গুরু মহারাজকে দর্শন করব। তো তখন সাথে সাথেই মানে গুরু মহারাজ মানে কিভাবে কিভাবে আমার দর্শন হয়ে গেছে একেবারে সরাসরি সামনে থেকে। মনোবাঞ্ছা ছিল আমার যে গুরু মহারাজকে দর্শন করব, দেখবো কাছাকাছি থেকে, সামনাসামনি থেকে। তো আমার দর্শন হয়ে গেছে, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। যদিও গুরু মহারাজ অসুস্থ অবস্থায় আছেন, এখন অসুস্থ লীলায় আছেন, মানে গুরু মহারাজের কথাও এত ভালো করে বুঝতে পারি না, কিন্তু খুব ইচ্ছা জাগে যে গুরু মহারাজের কথা ভালো করে যদি শুনতে পারতাম, কাছাকাছি যদি যেতে পারতাম, আমার খুব ভালো লাগতো। তো সেটা তো হচ্ছে না এখন আর। দিদিদের সংস্পর্শে এসে তখন গুরু মহারাজদের অনেক কথা শুনি, ওদের যে ভালোবাসা আমার মধ্যে বিন্দু মাত্র নেই, বিন্দু মাত্র নেই, ওদের যে এত, সবার মধ্যে যে এত ভালোবাসা আমার কিছুই নেই। তারপর গুরু মহারাজ আমাকে কৃপা করেছেন, আমাকে আশীর্বাদ করেছেন, গুরু মহারাজের কন্যা হিসেবে আমাকে গ্রহণ করেছেন, সেটাতেই আমি ধন্য। আর কিছু বলতে পারি অনেক ভালো লাগতেছে প্রভু, অনেক ভালো লাগছে যে এত সুন্দর আয়োজন করেছেন আপনারা বাসার মধ্যে।
আজকে আপনার কেমন লাগছে যে এতজন গুরু?
গুরু মহারাজের গ্লোরিয়াস মানে মন্দিরেই কয়েকবার শুনেছিলাম, এতটা যাওয়া হয় না, কিন্তু আজকে যে আমি কিন্তু জানিও না আজকে যে দিদির সাথে দিদি আমারে বলছে যে চলো আমার আমার সাথে, আমি চলে আসছি। মানে এখানে যে গুরু গ্লোরিয়াস হবে এটা কিন্তু আমি জানতাম না, তো চলে আসছি। ভালো লাগতেছে প্রভু, অনেক ভালো লাগছে। হরে বল।
ধন্যবাদ মাতাজির জন্য সবাই হরি বল বলি।
হরে।
হরি বল।